বন্ধুরা দেখো, আমার হাতে খুব ব্যথা লেগেছে। তো কদিন শরীরটা খুব খারাপ, তাই সেইভাবে ভিডিও করতে পারছি না, কারণ এই হাতটা টানে জ্বরও আসছে আর পুরো হাতটা ব্যথা। আর এই নখটা আমার মানে পুরো কাঁচা উবড়ে গিয়ে ব্লাড জমে গেছিলো, তো হয়তো এটা টানে গোটা হাতটা ব্যথা। আমি হাত এরম উঁচু করলেও লাগছে লাগছে। তো ওই ডাক্তারখানায় যাব আর সেটা তোমাদের দেখাবো যে কী কী মেডিসিন দিয়েছে, কী দিয়েছে। তো চলো, প্রচণ্ড আমার হাতটা ব্যথা, জানি না আমার এই হাতটা এত ব্যথা হয়েছে কেন। এটা বাঁ হাত, তো বাঁ হাতে তো জানো ইম্পর্টেন্ট কাজ, তো এটা যদি ব্যথা হয় কী আর করব। চলো চলো হসপিটালটা তোমাদের দেখাই কোথায় গেছি। আমাদের এখানে কাছাকাছিই রয়েছে, পাঁচ গেছে। তো দেখো বন্ধুরা, আমি হসপিটালে এসেছি। এটা 11টা থেকে 2টো পর্যন্ত মানে ডক্টর থাকে। এখন এই যে লাইন দিয়ে বসে থাকতে হয়েছে এখন কাজ করে। ডাক্তার দেখানো হয়ে গেলে আবার মেডিসিনের লাইন দিতে হবে। তোমার এই মেডিসিন দেবে, মেডিসিনের লাইন দিতে হবে। এই যে তোমাদের দেখালাম মেডিসিনের লাইন দেওয়া। এটা পাঁচগাছি হসপিটাল, হসপিটাল মানে স্বাস্থ্যকেন্দ্র, হসপিটাল ঠিক না। তো শুধু এমনি একটা ডক্টর সব রকমই দেখে। দেখো পুরো হসপিটালটা দেখালাম তোমাদের। অনেকেই হয়তো খুশি হবে, তো তাদের খুশির জন্য দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, ডাক্তার দেখানো হয়ে গেছে।
আর এই মেডিসিনটা দিয়েছে দেখো, খালি পেটে একটা করে।
এই যে, আর এই মেডিসিন দিয়েছে প্যারাসিটামল, দিনে তোমার দুবার করে খেতে দিয়েছে একটা করে, 400 পাওয়ার।
আর এই প্যারাসিটামল দিনে একটা করে দুবার। আর এই মলমটা দিয়েছে, যদি না কমে এক্স রে করতে হবে।
এই 400 পাওয়ারের আমার কিছু কাজ হয় না। আর এই মলমটা দিয়েছে লাগাবার জন্য, বলেছে যদি ভালো না হয় তাহলে এক্স রে করতে হবে, এক্স রে করতে হবে। এক্স রে করার পরে যা হবে আবার মেডিসিন লিখে দেবে যদি ভালো হয়। আর ঠান্ডার সময় তো আরও ব্যথাটা প্রচুর বাড়ছে। হঠাৎ করে আমার এই হাতে ব্যথাটা কেন হলো? হাতটা আমার মানে কি বলবো, ওই যে নখটা উবড়ে গিয়ে ব্লাড জমে গেছিলো তো, তাই পুরো হাতটা আমার মানে ব্যথা যন্ত্রণা করছে। তো চলো বন্ধুরা, টাটা, রাখছি।